ও পছন্দ করে না।
এ মা, নেল পালিশ পরলে তুমি খাবে কি করে মা? নাম নাম খাবে কি করে?
এটা উঠে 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 গেছে, তাই তখন শুকিয়ে যাবে, তখন আর উঠবে না।
ও আচ্ছা আচ্ছা, নেল পালিশ বুঝি এরকম হয়? তুমি কি রঙের নেল পালিশ পরেছো?
দেখো লাল কালার।
শোন, এই অনেক সন্ধ্যা থেকে এখন নটা বেজে গেছে, পাকোড়া খাওয়া খাই হচ্ছে। শোন, এখন তো বই পড়তে হবে, চলো বই পড়বে।
না
এই তোরা কেউ বই পড়ছিস না কেন রে? সামনে তো তোমাদের এক্সাম, মাধ্যমিক পরীক্ষা দেবে তো, চলে আসলো। এই এই মারামারি কিসের?
মারে না, মারে না, মারে না।
পরীক্ষা এসেছে, বই পড়তে হবে। আচ্ছা তোমাদের এক্সাম নেবো আজকে আমি, তোমরা আমাদের কাজগুলো করে দেবে, একটু রান্নাটা করে দিও না। চলো একটু ভাতটা রান্না করে দেবে।
না না, তুমি বলেছো না বেবি দিয়ে হাত ফুলে যায়।
বড় দিদি এই যে, তাহলে এ যাবে। চলো চলো রান্না করে আসি, চলো চলো রুটি করবে আর ভাত কর।
আমার দিদি,
তোমার দিদি, তোমার দিদি না, এটা আমার মেয়ে, আমার বড় মেয়ে। চলো শ্রীণিকা চলো।
এটা আমার দিদি।
ওরে ভালোবাসাটা দেখো একবার, কি যে ভালোবাসা এদের মধ্যে।
হুম, ওর ডান হাত নেই, ডান হাত কই?
পকোড়া খাচ্ছে আর জল খাচ্ছে।
ওরা সব ভালো, খেতে কষ্ট, শক্ত।
পকোড়াটা খুব ঝাল হয়েছে না?
তাই না?
এই পকোড়াটা তোমাদের জন্য ছিল না, বড়দের জন্য ছিল, বেবিদের জন্য কোনো পকোড়াই করা হয়নি। ওরে বাবা, শীত পড়িনি তার আগে দেখো জড়াজড়ি করে বসে আছে। হ্যাঁ,
আমাকে
খারাপ কেন বাবা?
বাবা আমাকে তাই নিচে পাঠিয়ে দিয়েছে।
কেন
বলো বাবা আসছি।
বাবা আসছে, নিচে পাঠিয়ে দিয়েছে? আহারে, ওরে বাবা, পেছন থেকে আবার জড়িয়ে ধরেছে বুনু। তুমি জড়িয়ে ধরেছে কেন মা?
না দিদি, আমি নিচে দিদিকে আমি অপরে নিয়ে যাবো।
কিভাবে, কোলে করে?
না না দিদিকে আমি হাত ধরে দিই।
ও হো রে, কত ভালোবাসা। ও মা, তোমাদের দুজনাকে একই রকম দেখতে জানো? তোমাদের চোখ এক, নাক এক, ঠোঁট এক, মুখ এক, সেম টু সেম, তাই না? কেন মা?
আমরা twin sister.
I Srinija, twin sister হলে কি হয় মা? হ্যাঁ, টুইন সিস্টার হলে কি হয়?
কিরকম দেখতে?
কে কে?
আমি বুনু
আচ্ছা, ভালোবাসো তুমি বুনুকে?
না
ওই বাবা, ওই বাবা, ওরে ভালোবাসা কতটা কতটা।
বড়, তাই বুনুকে আমি দিয়েছে, বুনু ছোট।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা,
দিদি আছো? এখন তো তুমি গন্ডগোল করলে,
কে গণ
আবার ভালোবাসো কেন? মা বুকে গালুন আছে।
বাবা, আজকে রুটিটা দারুণ হয়েছে, সত্যি আমি ধন্য হয়ে গেলাম মা তোদের কথা শুনে। কি খাচ্ছ তোমরা জানো?
লুচি
রুটি। তো আজকের রুটিটা তোমাদের কেমন লেগেছে?
দারুণ।
দারুণ লেগেছে।